আপনার কি খুব শীঘ্রই জন্মদিন? চলে আসুন creator storefront-এ। আপনার কি আগামী কোনো একটা সেলিব্রেশন রয়েছে? চলে আসুন স্টোর ফ্রন্টে। আপনার কি কোনো একটা প্রোডাক্টের রিভিউ করা দরকার? চলে আসুন স্টোর ফ্রন্টে। আপনি কি কোনো কিছু একটা নিজের সম্পর্কে মানুষকে জানান দিতে চান কোনো একটা ভিডিওগ্রামের মাধ্যমে? চলে আসুন creator storefront-এ। এই কথাগুলো কেন বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। কয়েকদিন আগে আমি আপনাদেরকে নতুন একটা মনিটাইজেশন টুলস সম্পর্কিত আপডেট তথ্য জানিয়েছিলাম, যে টুলসের নাম হচ্ছে creator storefront, এবং এখান থেকে ইনকাম করতে পারবে কিনা এই সম্পর্কিত ভিডিও দিয়েছি এবং সেখানে বলেছি যে এই সম্পর্কিত ডিটেলস একটা ভিডিও শীঘ্রই আমি আমার পেজে দিব। সে পর্যন্ত সেই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করছি যে creator storefront আসলে কিভাবে কাজ করে। তো creator storefront সম্পর্কে অনেকে অনেক ধরনের তথ্য দিচ্ছে, অনলাইনে ঘুরপাক খাচ্ছে, যে তথ্যগুলো আসলে সঠিক নয়। কেউ কেউ বলছে যে এটা আসলে কপিরাইটের জন্য, যে আপনার কন্টেন্ট আর কেউ চুরি করতে পারবে না, চুরি করতে গেলে তাকে টাকা পে করে আপনার কন্টেন্টটা ডাউনলোড করে ছাড়তে হবে। বিষয়টা কি এরকম? না, বিষয়টা মোটেও এরকম না, এটা হচ্ছে হাস্যকর। বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার কন্টেন্ট প্রোটেক্ট রাখতে চান তাহলে আপনার লাগবে হচ্ছে রাইট ম্যানেজার। রাইট ম্যানেজারের মাধ্যমে আপনি আপনার কন্টেন্ট যদি কেউ চুরি করে সেটা রাইট ম্যানেজারে শো করবে, ম্যাচিং কন্টেন্ট আসবে, দেন সেখান থেকে আপনি ক্লেম জানাতে পারেন, স্ট্রাইক জানাতে পারেন, রেভিনিউ শেয়ার দাবি করতে পারেন, এই কাজগুলো আপনি করতে পারবেন। যাদের রাইট ম্যানেজার নাই তারাও কিন্তু এই কাজটা করতে পারে। সেক্ষেত্রে ফেসবুকের একটা ফর্ম রয়েছে, এই ফর্ম পূরণ করে কিন্তু আপনার ভিডিও যদি চুরি হয়, কোনো আইডি পেজে যদি সে ডাউনলোড করে পুনরায় আপলোড করে, এরকম যদি হয়ে থাকে আপনি তাকে ক্লেম জানাতে পারবেন। এইরকম সুযোগ মেটা করে দিয়েছে। এটা হচ্ছে কন্টেন্ট প্রোটেক্টের কাজ। কিন্তু ভিডিওগ্রাম, যেটা নিয়ে আজকে সবচেয়ে বেশি আলোচ্য বিষয়, ভিডিওগ্রামের মাধ্যমে creator storefront থেকে ইনকাম করা যাবে। তো creator storefront-এর আগে আমাদের জানতে হবে ভিডিওগ্রামটা কি। ধরুন আপনার আজকে জন্মদিন বা বিবাহবার্ষিকী বা কয়েকদিন পর আপনার একটা অনুষ্ঠান আছে, যে কোনো একটা প্রোগ্রাম আছে, তো এই সম্পর্কিত আপনি চাইলে যে সুন্দর একটা অ্যানিমেশন তৈরি করে বা একটা ভিডিও তৈরি করে দেখবেন যে উইশিং ভিডিও থাকে না, অনেক ক্ষেত্রে দেখবেন ইউটিউবে সার্চ করলে অনেক ধরনের উইশিং ভিডিও পাবেন। এরকম যদি আমি একটা ভিডিও বা একটা কন্টেন্ট তৈরি করে আপনাকে শেয়ার করি, ভিডিও হইতে পারে, ইমেজ হইতে পারে, যে কোনো কিছু যেটা আপনাকে আকৃষ্ট করবে, এরকম তৈরি করে যদি আমি আপনার সাথে ডিল করি, এটা মূলত যারা এই মনিটাইজেশন টুলসটা পেয়েছে এটা কাদের সাথে ইনকাম করতে পারবে, তাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে। যেমন আপনারা আমার ফ্যান ফলোয়ার, আমি আপনাদের নির্দিষ্ট একজনের কোন একটা কাজের জন্য আমি সেই ভিডিওগ্রামটা তৈরি করলাম। আপনি বললেন যে ভাই আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমার 1 লক্ষ ফলোয়ার হবে, আমি একটা সেলিব্রেশন করতে চাই, এই সম্পর্কিত যদি একটা ভিডিওগ্রাম তৈরি করে দেন, সেক্ষেত্রে আমি ওইরকম একটা ভিডিওগ্রাম তৈরি করে আপনাকে একটা জাস্ট স্যাম্পল দেখাবো। স্যাম্পল দেখানোর পরে আপনার যদি ভালো লাগে দেন আপনি আমার সাথে ডিলে আসবেন। ডিলে আসলে এই ডিলের পেমেন্টটা কিরকম হবে, যখন আপনি ডিল করবেন যে হ্যাঁ এই কন্টেন্টটা আপনার পছন্দ হয়েছে বা এই ভিডিওগ্রামটা আপনি চান, সেক্ষেত্রে আপনার সাথে আমার একটা দর কষাকষি হবে। ফেসবুক সেই সিস্টেমটা করে দিয়েছে যে 49 সেন্ট থেকে প্রায় $50 পর্যন্ত, অর্থাৎ $49.99, যেটাকে আমরা $50 বলছি, এর মধ্যে দর কষাকষি হবে। আপনি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে থাকেন, যে রাজি থাকলে এক চাপন, না থাকলে শূন্য চাপুন, আপনি সেটা একসেপ্ট করবেন বা আপনি দর কষাকষি করতে পারেন। এমনও হতে পারে যে হ্যাঁ আপনার সম্ভব হচ্ছে না এই অ্যামাউন্টে, আমি অ্যামাউন্টটা কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি, এটা সম্পূর্ণ এভাবে দেওয়ার পরে এর একটা অংশ ফেসবুক রেখে আমাকে দিয়ে দিবে, অর্থাৎ এখান থেকে একটা রেভিনিউ শেয়ার হবে কিন্তু। ওকে, এটা হচ্ছে ফেসবুকের সিস্টেম। এবং এই ভিডিওগ্রামটা ফেসবুক বলছে সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিটের উপরে যাওয়া যাবে না। এবং এই ভিডিওগ্রামটা কিন্তু আপনাদের রিকোয়েস্ট আসবে, রিকোয়েস্ট আসলে কিন্তু ইমিডিয়েটলি এটা যদি আপনি এখান থেকে একসেপ্ট করেন এবং ডিলটা যদি কমপ্লিট করেন, দেন এখান থেকে আপনি ইনকামটা করতে পারবেন। সেক্ষেত্রে বেশ কিছু টার্মস এন্ড কন্ডিশন দিয়েছে, সেগুলো ভবিষ্যতে আরো বিস্তারিত হয়তো কথা বলা যেতে পারে। আমি জাস্ট আপনাদেরকে বেসিক ধারণা দিচ্ছি যে creator storefront এইভাবেই কাজ করে। অর্থাৎ আপনার যে কোনো এখানে যে ডিজিটাল মার্কেট প্লেস, শুধুমাত্র যে কাউকে একটা ভিডিও তৈরি করে দিয়ে বা একটা ভিডিওগ্রাম দিয়ে ইনকাম করতে পারবে তা না। আমি আমার কোনো একটা প্রোডাক্ট যদি সেল করতে চাই, সেই সম্পর্কিত একটা ভিডিওগ্রাম আমি তৈরি করে creator storefront মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারি। সেই ভিডিওটা দেখে কেউ আকৃষ্ট হলো, হয়ে বললো যে ভাই আমার এই প্রোডাক্টটা দরকার বা এই রিভিউটা আমার খুব পছন্দ হয়েছে, এরকম আমাকে একটা রিভিউ তৈরি করে দেন। অর্থাৎ পেইড একটা কাজ। যেমন স্টার সেন্ডাররা স্টার সেন্ড করে না ক্রেডিট কার্ডের মাধ্যমে স্টার কিনে, ঠিক তেমনি ভাবে এই পেমেন্টের সিস্টেম হচ্ছে সে তার ক্রেডিট কার্ডের মাধ্যমে হতে পারে, ভিসা, মাস্টার, যে কোনো কার্ড, এমন হতে পারে মোবাইল ওয়ালেটের মাধ্যমেও তারা পেমেন্ট দিতে পারবে। ওকে, তো পেমেন্ট মেথডের মাধ্যমে তারা পেমেন্ট করলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, দেন এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে creator storefront সর্বশেষ তথ্য। আমি রিসার্চ করে এই তথ্য পেয়েছি, আমার তথ্যের মধ্যে ভুল থাকতে পারে, ভুল থাকলে অবশ্যই আপনারা সেটা ধরিয়ে দিবেন যে কোন কোন জায়গায় ভুল আছে, বা আপনাদের কাছে এই সম্পর্কিত যদি কোনো আপডেট তথ্য থাকে সেই তথ্যটা এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবার বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার এই পেজে আপডেটে জানিয়ে দেই, আপনারা আসার আগে আপডেট জেনে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদের ইনবক্সে নক করতে পারে, ভয়েস মেসেজ পাঠাতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টাকা পয়সা চাইতে পারে। ভুলও তাদেরকে কোনোরূপ তথ্য দিবেন না, দেখা মধ্যে ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাই, সরাসরি এই অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।